মুক্তাদির তাসবিহ শেষ করার পূর্বে, অর্থাৎ মুক্তাদি রুকু সেজদার যে তাসবিহ পড়ে ইমামের পিছনে জামাতে, ওই সময় যদি মুক্তাদি তিন তসবিহ পরিমাণ না পড়তে যদি ইমাম উঠে যায়, তাহলে মুক্তাদি কি করবে? এখন আপনি ইমামের পিছনে নামাজ পড়লেন, তা রুকুতে গেলে ইমাম, আপনি রুকুতে গেলেন, আপনি রুকু তসবিহ পড়লেন, তিন তসবিহ হলো না, এক তসবিহ বা দুই তসবিহ পরিমাণ পড়লেন, ইমাম উঠে গেল, তখন আপনি কি করবেন? এখানে মাসালা হলো রুকুর তাসবিহ সেজদার তাসবিহ পড়া হলো সুন্নত, ইমামকে অনুসরণ করা হলো ওয়াজিব। তো আপনি তিন তসবিহ পড়েন নাই, এক তসবিহ পড়েছেন, ইমাম যদি উঠে যায় আপনার ইমামকে ফলো করতে হবে, ইমামকে অনুসরণ করে আপনাকে দাঁড়িয়ে যেতে হবে। ওই অবস্থায় ইমামকে অনুসরণ করা ওয়াজিব, তাসবিহ পড়া সুন্নত। এখন আপনি যদি এক তাসবিহও পড়েন আপনার সুন্নত আদায় হয়ে যাবে। তিন তসবিহ পড়তে হবে, পাঁচ তসবিহ পড়তে হবে এটা নয়, বরং ওই সময় ইমামকে অনুসরণ করতে হবে। ইমাম উঠে গেছে, সাথে সাথে আপনাকে উঠে যেতে হবে। যদি আপনি এক তসবিহ পড়েন ভালো, আর যদি এক তসবিহও না পড়েন, যেমন সুবহান রাব্বিয়াল আজিম কিংবা সুবহান রাব্বিয়াল আলা, একবার তো পড়তে পারবেন। যদি একবারও ইমাম না পড়ার সুযোগ দেয়, তাহলে আপনি অন্তত একবার পড়ে এরপর উঠবেন। একবার পড়লে আপনার হকটা সুন্নতটা আদায় হয়ে যাবে। মাসালাটা উল্লেখ রয়েছে ফতোয়া কাজীখানের প্রথম খণ্ডে 96 নম্বর পৃষ্ঠায়, ফতোয়া শামীর 2 নম্বর খণ্ডে 165, ফতোয়া আলমগীরের প্রথম খণ্ডে 90, আহসানুল ফতুয়া 3 নম্বর খণ্ডে 315 নম্বর পৃষ্ঠায়।